রাজনীতিবিদ হব, কেউ এটা বলে না আমি রাজনীতি করব। কেন? কারণ রাজনীতিকে আমরা নোংরা করেছি, আমরা এটাকে ডাস্টবিনে রূপান্তর করেছি। অধিকাংশ রাজনীতিবিদ, একটা কথা বলেছেন আমাদের একজন কবি, আমি এটা উদ্ধৃত দিব প্লিজ, এই জিনিসটা এটা যে রাজনীতি, অধিকাংশ রাজনীতিবিদের কোনো ধর্ম নাই, বেশ্যার ধর্ম আছে। হিংসাত্মক রাজনীতি আমাদেরকে বন্ধ করতে হবে। হিংসাত্মক রাজনীতি বন্ধ করতে গেলে আপনি লিয়াজু করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেখানে একটা কথা আছে, আপনি নিজেকে পিঠ বাঁচানোর জন্য আপনি সারা বছর অপকর্ম করলেন, আর পিঠ বাঁচানোর জন্য এখন আপনি লিয়াজুর নাম করে আপনি সবার সাথে ই করে কানেক্ট হয়ে আপনি সেগুলোকে নিজের মানে সেই আগে সেই হাইব্রিড ভাবে আবার উঠে আসছেন, এটা তো হতে পারে না। এক হচ্ছে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি, আরেকটা হচ্ছে লিয়াজু ভিত্তিক রাজনীতি। এই দুইটা কারণে প্রতিহিংসার বহিঃপ্রকাশ হচ্ছে এখন যে ঘটনাগুলো, বিচ্ছিন্ন ঘটনা হচ্ছে দুষ্কৃতিকারী কর্তৃক কেরানীগঞ্জের, যেটা কাম্য নয়, বা যেটা অনেকে বলছে, অনেকে সমর্থন করছে যে না এটা কাম্য, এটা হাসিনা ফেসিস্টের রেখে যাওয়া ফসল, এগুলো এখন বাস্তবায়িত হবে। আমার দেশে এক সময় বলতো যে ফাইভ পার্সেন্ট লোক রাজনীতি করে, আমি বলি এই কথা ভুল, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক রাজনীতি করে, ফাইভ পার্সেন্ট হচ্ছে আমরা জনগণ, সাধারণ জনগণ, যারা আমরা রাজনীতির সাথে সম্পৃক্ত না, যারা আমরা ব্যবসায়ী কিংবা আমরা প্রফেশনাল, প্রফেশনালিজম আমরা ধারণ করি যারা। বগল দাবা করে যে লিয়াজু রাজনীতি, এই লিয়াজু রাজনীতির নামে যে বগল দাবা করে যে মিটিং, সভা, সমাবেশ কিংবা তাদেরকে পুনর্বাসনের যে একটা প্রক্রিয়া আছে, আমার কাছে মনে হচ্ছে দোষ যে আপনি দায়ে চাপাবেন আপনার যারা পালিয়ে গেছে, মসজিদের ইমাম পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের পালিয়ে গেছে, ফ্যাসিস্ট সরকারের অস্তিত্ব আপনি কোথায় খুঁজে পেলেন? আর ফ্যাসিস্ট সরকারের সবাই যদি না থাকে, কিছু সংখ্যক যদি থাকে, তাহলে তারা কার ছত্রছায়ায় আছে? এটাকে বুঝতে হবে যে যারা চলে গেছে ফ্যাসিস্ট যারা, তাদের বিচার না হওয়া পর্যন্ত তাদের কোনো মিটিং, সমাবেশ কিংবা কোথাও তাদের যদি চিহ্ন থেকে থাকে, সেখানে তাদেরকে অংশগ্রহণ না করার জন্য এটা বিশেষভাবে একটা নজর দিতে হবে।
দাদা খুব একটা পয়েন্ট, সুন্দর পয়েন্ট বলেছেন এবং আমাদের পাপ্পু ভাই চমৎকার কিছু পয়েন্ট বলেছেন। পাপ্পু ভাই বলেছেন অতীতের ট্রেডিশন থেকে আমরা বের হতে পারছি না। খুব চমৎকার একটা পয়েন্ট বলেছেন, অতীতের যে ট্রেডিশন ছিল আমাদের কারণে সেখান থেকে বের হতে পারছে না এবং সচেতন হওয়া দরকার, আহ আমাদের অত্যন্ত সচেতন হওয়া দরকার, সে সচেতন হতে পারছি না, এই কথাটা বলেছেন আমাদের সুভাষ দা। আপনি সার্বিক বিষয়গুলি কিভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ আপনাকে আমান ভাই, সুভাষ দাকে ধন্যবাদ, অনেক পরিচিত মুখ। আহ আমি বিষয়টা প্রথমে তুলে ধরবো, খুব সংক্ষেপে কতগুলো কথা বলবো। আমাদের কেরানীগঞ্জের মধ্যে, আমি কেরানীগঞ্জের সন্তান হিসেবে কখনো আন্দোলন, বিশেষ করে এই পাঁচই আগস্টকে কেন্দ্র করে তেমন একটা বেশি আন্দোলন কিন্তু গড়ে উঠে নাই।
তেমন একটা ব্যাপক আকারে আন্দোলন হয়নি এখানে, ঢাকা ভিত্তিক আন্দোলন ছিল। কিন্তু এখানে কেন হয় নাই? এখানে হয়নি, আমরা যে বেসিক্যালি যে বিষয়টা আমরা করি সেটা হচ্ছে লিয়াজু ভিত্তিক রাজনীতি। এক হচ্ছে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি, আরেকটা হচ্ছে লিয়াজু ভিত্তিক রাজনীতি। এই দুইটা কারণে প্রতিহিংসার বহিঃপ্রকাশ হচ্ছে এখন যে ঘটনাগুলো, বিচ্ছিন্ন ঘটনা হচ্ছে দুষ্কৃতিকারী কর্তৃক কেরানীগঞ্জের, যেটা কাম্য নয়, বা যেটা অনেকে বলছে, অনেকে সমর্থন করছে যে না এটা কাম্য, এটা হাসিনা ফেসিস্টের রেখে যাওয়া ফসল, এগুলো এখন বাস্তবায়িত হবে। সুভাষ দা যে কথাটা বলেছে আমি তার সাথে একমত ওনার সাথে, যে উনি বলেছেন যে এদেরকে বগল দাবা করে যে লিয়াজু রাজনীতি, এই লিয়াজু রাজনীতির নামে যে বগল দাবা করে যে মিটিং সভা সমাবেশ কিংবা তাদেরকে পুনর্বাসনের যে একটা প্রক্রিয়া আছে, আমার কাছে মনে হচ্ছে, কারণ আমি কেরানীগঞ্জের সন্তান, কেরানীগঞ্জের কখন কোথায় কোন রাজনীতি হচ্ছে কি হচ্ছে স্বাভাবিকভাবে এটা আমাদের নলেজে আসার কথা, এটা আমরা জানবো বুঝবো। আর সব দোষ যে আপনি দায়ে চাপাবেন আপনার যারা পালিয়ে গেছে, মসজিদের ইমাম পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের পালিয়ে গেছে, ফ্যাসিস্ট সরকারের অস্তিত্ব আপনি কোথায় খুঁজে পেলেন? আর ফ্যাসিস্ট সরকারের সবাই যদি না থাকে, কিছু সংখ্যক যদি থাকে, তাহলে তারা কার ছত্রছায়া আছে, এটাকে বুঝতে হবে। ছত্রছায়া দিচ্ছেন হয় দলীয় নেতাকর্মী, যে কোনো বড় দলের বড় দলের কোন রাজনৈতিক নেতাকর্মী, পুনর্বাসনের কথা তো বলছেই, কম বেশি আসবে যারা সম্পৃক্ত নয় কোনো দুষ্কৃতীর সাথে, সতেরো বছরে কোনো ব্যাপক ধরনের কোনো ক্রাইমের সাথে যারা জড়িত নয় তাদেরকে বলেছে ক্ষমা চেয়ে তারা দল করতে পারবে। এটা তো প্রিন্ট মিডিয়াতে পত্র পত্রিকায় বক্তব্যে চলে আসছে। এখন বিষয়টা হচ্ছে হিংসাত্মক রাজনীতি আমাদেরকে বন্ধ করতে হবে। হিংসাত্মক রাজনীতি বন্ধ করতে গেলে আপনি লিয়াজু করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেখানে একটা কথা আছে, আপনি নিজেকে পিঠ বাঁচানোর জন্য আপনি সারা বছর অপকর্ম করলেন, আর পিঠ বাঁচানোর জন্য এখন আপনি লিয়াজুর নাম করে আপনি সবার সাথে ই করে কানেক্ট হয়ে আপনি সেগুলোকে নিজের মানে সেই আগে সেই হাইব্রিড ভাবে আবার উঠে আসছেন, এটা তো হতে পারে না। এটা প্রত্যেকটা কেরানীগঞ্জের প্রতিটা আপামর জনসাধারণ সচেতন নাগরিক হিসেবে এটা বলা উচিত যে যারা চলে গেছে ফ্যাসিস্ট যারা, তাদের বিচার না হওয়া পর্যন্ত তাদের কোনো মিটিং সমাবেশ কিংবা কোথাও তাদের যদি চিহ্ন থেকে থাকে সেখানে তাদেরকে অংশগ্রহণ না করার জন্য এটা বিশেষভাবে একটা নজর দিতে হবে, একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনি তাদেরকে তো ফেলতে পারবেন না, কাদের ফেল ফেলবেন আপনি? আপনার ঘরের ভিতরেই তো বড় ভাই করে AWAMILIG, ছোট ভাই করে BNP. সবচেয়ে বড় যে জিনিস, আমার দেশে এক সময় বলতো যে ফাইভ পার্সেন্ট লোক রাজনীতি করে, আমি বলি এই কথা ভুল, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক রাজনীতি করে, ফাইভ পার্সেন্ট হচ্ছে আমরা জনগণ, সাধারণ জনগণ, যারা আমরা রাজনীতির সাথে সম্পৃক্ত না, যারা আমরা ব্যবসায়ী কিংবা আমরা প্রফেশনাল প্রফেশনালিজম আমরা ধারণ করি যারা। আর এখানে রাজনীতিবিদ যদি পঁচানব্বই পার্সেন্ট হয়, বাবা করতেছে জামাত, ছেলে বা ছেলে বড় ছেলে করতেছে AWAMILIG, ছোট ছেলে করতেছে B N P. How is it possible? আপনি কিভাবে রেডিক্যালি চেঞ্জ করবেন? এনারা তো একজন আরেকজনকে সাপোর্ট দিবে স্বাভাবিকভাবেই, রাজনীতি করার অধিকার আছে, প্রত্যেকের মত স্বাধীনতার অধিকার আছে, কিন্তু সেটা হিংসাত্মক নয়, সেটা কোনো অপকর্মের মাধ্যমে আজকে সে BNP ক্ষমতায় আসবে দেখে সব ভেঙে চুরে তুসনাস করে দেবে, AWAMILIG ক্ষমতায় আসবে সে ভেঙে চুরে তুসনাস করে দেবে, এটা তো হতে পারে না। এটার জন্য আমাদেরকে সুষ্ঠু, সুন্দর এবং ভালো পরিবেশে রাজনৈতিক অঙ্গন আসতে হবে। আপনি এনেছেন কি? দেখুন, আমি একটা কথা বলি, ভালো ফ্যামিলির কোনো ছেলে আজকে রাজনীতিতে আসে না। আপনি আগে জিজ্ঞেস করবেন বাচ্চাদেরকে যে তুমি বড় হয়ে কি হতে চাও, কেউ বলবে ডাক্তার হব, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ বলে না আমি রাজনীতি হব, রাজনীতিবিদ হব, কেউ এটা বলে না আমি রাজনীতি করব। কেন? কারণ রাজনীতিকে আমরা নোংরা করেছি, আমরা এটাকে ডাস্টবিনে রূপান্তর করেছি। অধিকাংশ রাজনীতিবিদ, একটা কথা বলেছেন আমাদের একজন কবি, আমি এটা উদ্ধৃত দিব প্লিজ, এই জিনিসটা, এটা যে রাজনীতি, অধিকাংশ রাজনীতিবিদের কোনো ধর্ম নাই, বেশ্যার ধর্ম আছে। আমি এটা এই কারণে টেক করলাম, কোট করলাম যে আমরা একই কথা বলছি, আমরা যখন জনসম্মুখে আসছি কমিটমেন্ট দিচ্ছি একরকম আর বাস্তবে রূপ নিচ্ছি আরেক রকম, যেটা কোনোভাবে কাম্য নয়। তো এই বিষয়গুলো সুষ্ঠু রাজনৈতিক চর্চার মাধ্যমে, এই দেশে সুষ্ঠু রাজনৈতিক চর্চা হলে আপনার লেভেল অফ অ্যাক্টিভিটিসকে যদি বজায় রাখেন, যে একটা লেভেল কি ধরনের রাজনীতি করছে, সুষ্ঠু রাজনীতি গুলো কোথা থেকে আসছে, দলীয় পানিশমেন্টের ব্যবস্থা থাকতে হবে। দলীয় পানিশমেন্ট যদি থাকে তাহলে আমি বিশ্বাস করি রাজনৈতিক অঙ্গন, রাজনৈতিক অঙ্গন সুন্দর এবং সুন্দর পরিবেশের অবশ্যই চয়ন হবে। আপনাকে তো পানিশমেন্টেরই ব্যবস্থা নাই। আপনি আজকে একটা অপকর্ম করছেন, আপনাকে সাময়িক বহিষ্কার করে দিচ্ছে, আবার পরবর্তীতে আপনাকে নিয়ে আসতেছে রাজনৈতিক দলে। কেন? এটা কেন হবে? তারপরে একজন তো বংশ পরম্পরায় মনে করেন চলছে তো চলছে রাজনীতি, তার তো আর কোনো শেষই নাই। One term, two term, three term, four term, একেবারে মানে ফ্যামিলিগত ভাবে যেন ট্রেডিশনাল পায়ে গেছে, তার বাপে করেছে, তার চাচাই করছে, তার দাদাই করছে, এখন সে করবে, তার সন্তান করবে। এটা যদি হয় তাহলে আপনি তরুণ প্রজন্ম কিংবা নতুন জেনারেশনকে কিভাবে আপনি রাজনীতি জানবেন, তাদের কাছ থেকে কিভাবে আপনি একটা ভালো কিছু আশা করবেন? আমরা তো এই দেশটাকে স্বাধীন করেছি উনিশশো একাত্তর সনে অনেকগুলো প্রাণের বিনিময়ে। আমরা এই স্বাধীনতা তো এমনিতেই অর্জন হয় নাই, এই স্বাধীনতা সবার একক সম্মিলিত শক্তিতে অর্জিত হয়েছে। আপামার জনগণ, ও সময়ের আট বছরের শিশু ছিল স্বাধীনতা মুক্তিকামী আন্দোলনের সৈনিক। আমি মনে করি উনিশশো নব্বই সালে আমার বয়স ছিল মাত্র, আমি ক্লাস ফাইভে পড়ি। এরশাদ বিরোধী আন্দোলন আমার নাইনটি সেভেন ব্যাচ এসএসসি। এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমি সাদা পতাকা, তখন আমি বুঝতাম না, আমি আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছি, কেরানীগঞ্জের মাটি পাড়িয়ে আমি বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি নিয়েছি। আমি ওই পতাকা নিয়ে হেঁটেছি রাস্তায় আর বলেছি মুক্তি চাই, স্বৈরাচার পতন হোক। আমাকে তো কেউ এটা শিখাই দেয় নাই, আমি নিজে নিজেই এটাকে অ্যাডপ্ট করেছি। তো ওই সময়ের যে একটা কালচার আমরা বর্ন করেছি, এখনকার সেই কালচারটা কি আছে? এখন হচ্ছে কি? এখন please don't take it other way, একজন তরকারি হলো রাজনীতি করতেছে, আমিও করতেছি, অধিকার সবার আছে, কিন্তু লেভেল অফ অ্যাক্টিভিটিস নাই, লেভেল অফ নাই যে আমার আমার সামঞ্জস্যতাপূর্ণ ভাবে আমাকে কোন লেভেলে রাজনীতি করতে হবে, কার অধীনে করতে হবে, কোন পর্যায়ে ই করতে হবে। বিশেষ করে শিক্ষিত সমাজ এখন রাজনীতি থেকে অনেক দূরে। কেন শিক্ষিত সমাজ রাজনীতি থেকে অনেক দূরে? এই যে পরিবর্তনের জয়গান নিয়ে আসছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সৈনিকরা, যারা চব্বিশের গণ অভ্যুত্থানের মহানায়ক, এই মহানায়ক তো শুধু তারা একার না, এই মহানায়ক সর্বদলীয় সবাই। কেন মহানায়ক? এক একাগ্র এই এই বৃহত্তর জনগোষ্ঠীকে তারা হয়তো এক একত্রে একটা ফিল্ডে আনতে পেরেছে, সকলের সহযোগিতায় এই আন্দোলন হয়েছে।
আ হুমায়ুন কাদের ভাই, হুমায়ুন।